প্রথমে সদ্গুরুদেব SHIVMUNIজির আশীর্বাদ দিয়ে এই জয়ধ্বনি দেওয়া যায় যে শিব মুনি কি জয়, শিব মুনি কি জয়, যোগ বিদ্যা কি জয়, যোগ বিদ্যা কি জয়, ব্রহ্ম বিদ্যা কি জয়, ব্রহ্ম বিদ্যা কি জয়, সত্য জ্ঞান কি জয়, সত্য জ্ঞান কি জয়, আত্মজ্ঞান কি জয়, আত্মজ্ঞান কি জয়, স্বতন্ত্র বিচার কি জয়, স্বতন্ত্র বিচার কি জয়, অখিল ভূমণ্ডলীয় সর্বশিরোমণি মুনি সমাজ কি জয়, অখিল ভূমণ্ডলীয় সর্বশিরোমণি মুনি সমাজ কি জয়। ওম শান্তি, ওম শান্তি, শিবহম শিবহম। অর্থাৎ সদ্গুরুদেব SHIVMUNIজি জীবনের প্রথম ভাগে শৈশবকালে কিরূপ ছিলেন ওটাই তিনি বলেছেন, এবং খুবই রোগী ছিলেন তা তিনি নিজের ভাষায় বলেছেন। আহ কিভাবে বলেছেন সেটাই যতটা সম্ভব আমি ওনার ভাষাতে বলছি। যে আমি নিজে খুব দুর্বল ও রোগী ছিলাম, মাতা পিতার কাছ থেকে জেনেছিলাম বাল্যাবস্থায় আমার শরীর এত দুর্বল ছিল যে চার বৎসর পর্যন্ত নির্বলতা বা দুর্বলতার জন্য চলা ও বলার শক্তিও ছিল না। দশ এগারো বৎসরের ভেতর এমন একদিনও যায়নি যে যেদিন আমার শরীর কোনো না কোনো রোগের দ্বারা অসুস্থ হয়নি। বৈদ্য হাকিম আর ডাক্তার ওষুধে আমার শরীর ভরে গিয়েছিল, তথাপি প্রকৃতপক্ষে কোনো লাভ হয়নি। ডাক্তার যদি এক রোগ নির্ণয় করতেন তো আবার নতুন চার রোগ এসে যেত। বাল্য অবস্থায় মাতা পিতা অত্যধিক ভালোবাসতেন, সামান্য একটু কিছু হলেই বৈদ্যের কাছে নিয়ে চলে যেতেন। প্রত্যহই কোনো না কোনো বৈদ্য, ডাক্তার বা হাকিমের ঘর যেতেন, কিংবা তিনি নিজে চলে আসতেন। ঔষধ ছাড়াও ভোজনও আমাকে এরূপ দেয়া হতো যাকে আমার আত্মা কোনোদিন পছন্দ করত না। প্রত্যহ এক না এক প্রকারের বিষ খেতে হতো। বৈদ্য আর ডাক্তারের কথা মতো আমাকে এরূপ ভোজন দেয়া হতো যা আমার পিতামাতা দাঁড়িয়ে থেকে ধমক দিয়ে, ভয় দেখিয়ে বা কখনো কখনো মারধর করেও আমাকে খাওয়াতো। দশ বারো বৎসর পর্যন্ত নিজের পছন্দ মতো ভোজন না পাওয়ার ফলে শরীর অত্যন্ত দুর্বল আর শরীর হলদে হয়ে গিয়েছিল। শেষে মাতা পিতা ওষুধ খাওয়াতে খাওয়াতে নিরাশ হয়ে গেলেন। আমাকে নিরাময় হতে না দেখে আমার প্রতি পিতামাতার ভালোবাসাও কম হতে লাগলো। বৈদ্য হাকিম আর ডাক্তার থেকে খাদ্য দেওয়া বন্ধ হলো। আমি এখন থেকে নিজের রুচি মতো খেতে লাগলাম। এর মাঝখানে আমার ধ্যান যোগের সাধনের প্রতি বিশেষভাবে আকর্ষণ হলো। সাত বছর বয়সে আমার সমাধি লেগে যেত, কিন্তু কোনো দ্বিতীয় গুরু পাইনি। সাধু সন্ন্যাসীকে জিজ্ঞেস করার পর তারা বলতেন যে এখন তুমি তো বালক, গৃহস্থ, দুর্বল রোগী, অতএব তুমি যোগের অধিকারী নও। কথা হলো এই যে তারা নিজেরাই জানতেন না, কিন্তু সাধু সন্ন্যাসীরা যদি বলেন যে আমরা যোগ জানি না, তা খুবই লজ্জাজনক ব্যাপার।
অতএব অনেক রকম বাহানা করতেন। আমাকে নিজেকে নিজের পথ খুঁজতে হচ্ছিল। আমি অনেকবার ঠকবার পর কোনো না কোনো প্রকারে সত্য রাস্তা খুঁজে পেলাম। আর পঞ্চাশ বৎসর পর্যন্ত যোগ সাধন করার পর যোগ বিষয়ের উপর যোগ সাধন নামক পুস্তক লিখলাম। এর সাহায্যে প্রত্যেক গৃহস্থ গুরু ছাড়াই যোগ করতে পারবে। এই পুস্তক জ্ঞান শক্তি প্রেস গোরক্ষপুর থেকে পাওয়া যায়। মাতা পিতা যোগ অভ্যাস করতে নিষেধ করতেন, কিন্তু আমি আমার একাগ্রতায় নিবিষ্ট থাকতাম। এর ফলে আমার প্রতি মাতা পিতার ভালোবাসা আরও কমে গেল। তখন আমি শরীরের জন্য নিরাশ হয়ে গেলাম। অতএব তখন আমাকে সকল প্রকারের বাধা থেকে স্বতন্ত্র করে দেওয়া হলো। ওষুধও বন্ধ করে দেয়া হলো। ডাক্তারেরাও আমাকে দেখা বন্ধ করে দিল। মাতা পিতাও আমার অন্য ভাইদের দেখে সন্তুষ্ট হতো। এই সময় আমি সর্বপ্রকারে বা সর্বপ্রকার স্বতন্ত্র ছিলাম। যা মনে হতো তাই খেতাম, যা করবার ইচ্ছা তাই করতাম, যেখানে থাকবার ইচ্ছা হতো সেখানে থাকতাম। তার ফলে আমার উপর এক ভালো প্রভাব পড়ল। আমার শরীর দিন দিন ক্রমশ বলবান আর নিরোগ হতে থাকলো। কয়েক বছর পর আমার শরীর ভালো হয়ে গেল, মস্তিষ্ক সুস্থ আর মন প্রসন্ন হতে লাগলো। এখন আমার অন্তঃকরণে এই বিচার উঠতে লাগলো যে রোগের জন্য বৈদ্য, হাকিম, ডাক্তার, ওষুধ ইত্যাদি আছে। দিনের পর দিন অতিবাহিত হতে লাগলো আর আমি ক্রমশ বলবান আর নিরোগ হতে লাগলাম। আমি যেমন যেমন অনুভব করে যাচ্ছিলাম তেমনি তেমনি এই বিচার আমার দৃঢ় হতে লাগলো যে রোগের কারণে বৈদ্য, হাকিম, ওষুধ আর ডাক্তার আছে। আয়ুর্বেদের গ্রন্থ খুবই পরিশ্রমের সাথে পড়েছিলাম। হোমিওপ্যাথি, হাইড্রোপ্যাথি, ক্রমোপ্যাথি, ইউনানি চিকিৎসা পদ্ধতি ও কিছু অ্যালোপ্যাথি দেখেছিলাম, কিন্তু এই চিকিৎসাতে আমার মন সন্তুষ্ট হয়নি। আমার ভালো ভালো ওষুধ সম্বন্ধে জ্ঞান আছে, কিন্তু আমার অনুভব ওষুধের প্রতি অশ্রদ্ধা আর অবিশ্বাস করে দিয়েছিল। আমার বিশ্বাস ছিল যে যদি চিন্তা করা যায়, ধ্যান করা যায় আর মনন করা যায়, তাহলে একদিন না একদিন না একদিন নিরোগ আর সুস্থ হওয়ার সর্বোত্তম উপায় অবশ্যই পাওয়া যাবে। তাই হলো। আর এতদিনের পরিশ্রম, মনন, বিচার, অধ্যয়ন আর চিন্তনের প্রকৃত সত্য উপায় পাওয়া গেল। এখন থেকে লেখা আরম্ভ করলাম। যেমন একটু আধটু লিখতে লাগলাম তাকে জ্ঞান শক্তি নামক পত্রিকায়, যা জ্ঞান শক্তি প্রেস গোরক্ষপুর থেকে এখনো বের হয় এবং দেয়া হয়ে থাকে। জ্ঞান শক্তি এই বিষয়ের অনেক পুরানো পত্রিকা। জ্ঞান শক্তিতে এরকমই লেখা নিয়মিতভাবে বের হয়। এই বিষয়ে আমার যে লেখা এখনো পর্যন্ত জ্ঞান শক্তি বের হয়েছে সেটা নিরোগ হওয়ার আমার জীবনী থেকে বাছাই করা।
বিষয় অনুসারে আমি পুস্তকের যে নিরোগ হওয়ার অদ্ভুত উপায় লিখেছি, পূর্বে নিরোগ সুখী আর জীবনমুক্ত হওয়ার অদ্ভুত উপায় রাখতে চেয়েছিলাম, কিন্তু দেখলাম এই নাম অনেক বড়, আর যে নিরোগ সেই সুখী ও জীবনমুক্ত, অথবা যে সুখী ও জীবনমুক্ত সেই নিরোগ। সেই জন্য সুখী আর জীবনমুক্ত এই দুই শব্দকে বাদ দিয়েছি। কিন্তু এই দুই শব্দ বাদেই যে পড়ে আছে, কিন্তু আমার অভিজ্ঞতার ভিত্তিতে যা আমি লিখেছি তা বাস্তব রূপে তাই আছে, তার কোনো পরিবর্তন হয়নি। খুব চিন্তা করে, খুব বুঝে, বারবার নিজে অনুভব করার পরে আমি বলেছি। একথা অবশ্যই নতুন লাগবে, কিন্তু নিরপেক্ষ হয়ে বিচার করার ও অনুভব করার পরেই আপনি এর মধ্যে সত্য এবং যথার্থতা পাবেন। এরপর বলছি মানসিক চিকিৎসা, তাই তো? যে যদি তুমি মানসিক রোগী ও অসুস্থ হও, তবুও কোনো প্রকারে বারবার ভাবো যে তুমি নিরোগ, ব্যাস তুমি অবশ্যই ভালো হয়ে যাবে। কিন্তু মিথ্যা ভাবনা থেকে কি লাভ হবে? এখন বাস্তব কথা এই হলো যে নিরোগের ভাবনা মিথ্যা নয়। আমরা অজ্ঞানতার জন্যই এই ভাবনাকে মিথ্যা মনে করি। মিথ্যা হলো এই, তা হলো রোগের ভাবনা, নিরোগের নয়। আমরা স্বাভাবিক স্বভাব মতো নিরোগ ও নিরাময় থাকি বা আছি। যতক্ষণ পর্যন্ত না এই কথা আমরা ভালোভাবে বুঝে নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত নিরোগ থাকতে পারবো না। কেননা সিদ্ধান্তকে না বুঝে দৃঢ় বিচার ছাড়াই ভাবনাও দৃঢ় হয় না। যারা এই সিদ্ধান্তকে বোঝে না তারা বলে হয়তো এই কথা সম্পূর্ণভাবে ঠিক নয়, কিন্তু নিরোগের ভাবনা করলে যদি আমরা ভালো হয়ে যাই তাহলে আমরা ভাবি যে আমরা নিরোগ। এরকম ভাবনা ফলদায়ক হয় না। এ হলো আমাদের কাঁচা ভাবনা। তুমি যে ভাবনা করো বা যে ভাবনা করে ভালো হয়েও নি, তা এই হলো যে তোমার ভাবনা ছিল কাঁচা। এই ফিলোসফির তত্ত্বকে যতক্ষণ পর্যন্ত না তুমি বিচারপূর্বক বুঝে উঠতে পারো, ততক্ষণ পর্যন্ত তোমার ভাবনা পাকা হবে না। তোমাকে কিছু সাধু বিদ্বান ও পণ্ডিত ব্যক্তি এইরূপ বলে যে এ শরীর হলো খুবই অশুদ্ধ, অপবিত্র, পাপী ও রোগের ঘর, শরীরং ব্যাধি মন্দিরম। ব্যাস, তুমিও এই কথাই ভেবে নিয়েছো। তুমি এই ভাবনা যে বা এ ভাবনা যে শরীর অপবিত্র নয়, বরং আমাদের বিচারেই অপবিত্র। এই বিচারেই শরীরকে অপবিত্র আর রোগী করে রেখেছে। এই শরীর পরম পবিত্র ও শুদ্ধ।
এই শরীর শুধু শরীরেই নয়, এ এমন পবিত্র শিবালয়, এমন বিষ্ণু মন্দির, এমন তীর্থস্থান যেখানে সাক্ষাৎ শিব, বিষ্ণু এবং ব্রহ্মা বাস করেন। এই শিবালয় মেমার দ্বারা তৈরি হয়নি, এ সচিদানন্দের দ্বারা তৈরি, যিনি সর্বদা নির্বিকার ও নির্মল। পরমাত্মাকে জেনে নেয়ার পর বা পরে মানুষ শুদ্ধ আর পবিত্র হয়ে যায়। সেই পরমাত্মার তৈরি করা এই শরীর অশুদ্ধ ও অপবিত্র হতে পারে না। এই শরীরকে তিনি পরের জন্য তৈরি করেননি, তিনি এই শরীরকে তৈরি করে তিনি নিজে তাতে থাকেন। বেদে বলা হয়েছে, তৎ সৃষ্টয়া তদেবানু প্রাবিশয়েত। একে বা এই সংসার বা শরীরকে সৃষ্টি করে তিনি এর ভেতরে প্রবেশ করেছেন। কথাটির তাৎপর্য এই হলো যে সেই ঘরকে অপবিত্র বলে ভেব না যেখানে পরমাত্মার বসবাসের জায়গা। খ্রিস্ট ধর্ম পুস্তকে বলা আছে, body is the temple of God. তাহলে এমন পবিত্র ঘরকে যে অপবিত্র ভাবে সে কি পাপী নয়? অবশ্যই। বস, এই পাপের এই ফলে তুমি রোগী আর নির্বল হয়েছ। শরীর কখনো অপবিত্র রোগী নয়, এর উপর দৃঢ় বিশ্বাস রাখো। এই পবিত্র বিশ্বাস আর এই পবিত্র ভাবনা তোমাকে রোগ মুক্ত করে দেবে। আমাদের এই শরীরেও দু প্রকারের, এক সূক্ষ্ম, দ্বিতীয় হলো স্থূল। যেমন জাগ্রত অবস্থায় স্থূল শরীর।